আসসালামু আলাইকুম। আমাদের সমাজগুলোতে, আমাদের দেশে এই যে জমি জমা নিয়ে বিভিন্ন সময় দেখা যায় মারামারি, কাটাকাটি, খুনাখুনি অনেক কিছু হয়ে যায়। আসলে এর রহস্যটা কোন জায়গায়, সমস্যাটা কোন জায়গায়? আমরা যদি সমস্যাটা সমাধানের চেষ্টা করি, ইনশাল্লাহ খুনাখুনি মারামারি ছাড়াও সমস্যার সমাধান করা যায়। বেশিরভাগ জমি জমা নিয়ে সমস্যা হয়, যেমন একজনের জমি আরেকজনের রেকর্ড করে নিয়ে যায়, বা তাদের বাপদাদা রেকর্ড করে যায়, তাদের সন্তানগুলো সেই জমি দখল করার চেষ্টা করে। আমার প্রশ্ন হচ্ছে যে আপনার বাপদাদা হয়তো অন্যের জমি রেকর্ড করতে পারে, বা ভুলবশত রেকর্ড হতেও পারে, যে কোনো কারণবশত হোক রেকর্ড হয়ে গেছে। এখন যার জমিটা রেকর্ড হয়ে গেছে, আপনি সেই জমিটা নিজের নামে খারিজ না করে, দখল করার চেষ্টা না করে আপনি তাকে ডেকে বলুন, ভাই, তোমার কিছু সম্পত্তি বা তোমার বাবার বাপদাদার কিছু সম্পত্তি আমার বাপদাদার নামে রেকর্ড হয়ে গেছে, এখন তুমি এটা ফেরত নিয়ে যাও, তুমি কিছু টাকা পয়সা মিল করো, আমি তোমাকে দলিল করে ফেরত দিয়ে দিই। তাইলে কিন্তু এই জমি জমা নিয়ে ঝগড়া বিবাদ হয় না। আবার অনেক সময় দেখা যায় জমি মাপতে গেলে যারা গরিব মানুষ তারা বোঝে না, আর যারা চিটার বাটপার এরা ভালো করেই বোঝে যে কেমনে জমি চুরি করতে হয়। যদিও আমার কথা অনেকের গায়ে লাগতে পারে, লাগলে আমার কিছু যায় আসে না, কারণ আমি এই সময় অন্যায় দেখতে দেখতে আমার এখন আমার সহ্য হচ্ছে না, তাই মনের কষ্টে অন্যায়গুলোর বিষয়ে আলোচনা করতেছি। যেমন অনেক সময় দেখা যায় একজনের জমিন মাপতে গেছে, গরিব মানুষের জমিনের মাপজোপ বোঝে না, পিছনে যারা ক্ষমতাশালী এরা কী করে, ওই আমিনের ইশারা দিয়ে দেয়। আর আমিন সাহেব ওই ক্ষমতাশালীর ভয়ে তখন কি করে, 11 কড়া মাপতে গেলে 10 কড়া মাপা দিয়ে আসে, 10.5 কড়া মাপা দিয়ে আসে, গরিব মানুষের আধা কড়া এক কড়া কম দিয়ে আসে, এই আর যারা ক্ষমতাশালী এদেরকে এইটুকু জমিন বেশি দিয়ে আসে। এই পেঁচটা যখন খেলায় তখনই জমি জমা নিয়ে মারামারি ঝগড়া বিবাদ শুরু হয়ে যায়। আরেকটা বিষয় হচ্ছে, অনেক সময় ভুলের কারণে, ভুলভ্রান্তির কারণে জমিনের মাপ যদি ভুল হয়, ভুলে যদি কারো জমিন কারো ভিতরে বেশি জায়গা যাইতেও পারে, এটা ভুলের কারণে হতে পারে। যদি ভুলের কারণে হয়, তাই যে পরবর্তী যখন এই ভুলটা প্রকাশ হয় তখন আর চিটিংবাজি না করে যে ভাই তোমার জমিন যেহেতু আমার ভিতরে ভুলে আয়া পড়ছে বা ভুলবশত আয়া পড়ছে বা যে কোনো কারণবশত আয়া পড়ছে, তো এখন ভাই তোমারটা তুমি যেহেতু প্রমাণ নিয়ে আসছো, তোমারটা তুমি নিয়ে যাও। পিছন থেকে আর কোনো ইশারা, চোখ টিপি, কোনো প্রকার শক্তি ক্ষমতা দেখায়া দখলের চেষ্টা না করলেই হয়, বা দখল করছে এখন ছেড়ে দেন, তাইলে তো সমাজে শান্তি ফিরে আসে। কিন্তু আমি দেখতেছি অনেক জায়গায় দেখতেছি চিটিং বাটপারি করে একজন জমি একজনের দখল করে, আর এটা নিয়ে মারামারি খুনাখুনি হচ্ছে। আবার অনেক সময় দেখা যায় এক ভাইয়ের বাপের জমিন ভাই বাইরে ভাগ দেয় না, ভাইয়ের হক ভাইরে ফিরিয়ে দেয় না, জোর করে দখল করতে চায়। এই যে চিটিং বাটপারি যে আমরা করতেছি, আমরা নামাজ পড়লে কী হইব, রোজা করলে কী হইব, হজ করলে কী হইব, টুপি দাড়ি পাঞ্জাবি দিলে কী হইব, রাত ভরে ওয়াজ করলে কী হইব, ওয়াজ শুনলে কী হইব? যদি আমরা এই চিটিং বাটপারি করি, আমরা কি পারি না এসব চিটিং বাটপারি ছাড়তে?
একজনের 2 হাত জমিন, একজনের এক কোড়া জমিন, একজনের আধা কোড়া জমিন, এই দখল করলে কী লাভ হইব? হয়তো কিছু টাকার মালিক হলেন। আরে ভাই, আজকে মরে যান, কালকে আপনার কবরে এই অপরাধের জন্য আপনার সাজা ভোগ করতে হবে। কেন আপনি সাজা ভোগ করবেন? আপনি ছেড়ে দিন তার শখ। দরকার কি আপনি সিটিংবাজি করেন, সমাজে অশান্তি লাগানোর? এগুলো করেন না। আপনি দেখেন, আপনি আমি সবাই যদি আমরা এই সিটিং বাটপারি ছাড়িয়ে দিই, আরে সবাই মিলে বসবাস করতে পারি, ভাই বন্ধুর মতো মিলেমিশে চলতে পারি। সামান্য ছোটোখাটো বিষয় নিয়ে আমরা দ্বন্দ্বে জড়াচ্ছি, খুনাখুনি পর্যন্ত হচ্ছে, আর সমাজে অশান্তি লেগেই আছে এই সামান্য জমি জমা নিয়ে। একটা জমি যদি একবার মাপলে হয় না, 10 বার মাপতে হয়। কারণটা কি? আবার আমিন সাহেবরা কিছু ফর্মুলা আবিষ্কার করছেন বিভিন্ন। এই ফর্মুলাগুলো আমিন সাহেবদের অনুরোধ করব, চার কোনা জমির ভিতরে আপনারা কোনো ফর্মুলা ব্যবহার করেন না। যেভাবে জমিনটা আছে সেইভাবে চার কোনা হিসাবে মাপ দেন, তা দেখবেন জমিনের সঠিক হিসাবে দেবো। আপনারা কী করবেন, যে উপরে একটু বেশি আছে, নিচে একটু কম আছে, তখন কী করেন, ওই পাশে কম ধরেন, দিকে বাড়ায় ধরেন। এতে জমিনটা একজনের ভিতরে একজন ঢুকে যায়, প্যাঁচ লাগিয়ে যায়। এই প্যাঁচটা লাগায়েন না। দেখেন, আপনারা আমরা সবাই যদি চেষ্টা করি, সমাজ থেকে অন্যায় দূর করতে পারি, এই দলাদলি বন্ধ করতে পারি। আরে ভাই, একটা জমিন মাপতে গেলে আপনাকে 4000, 5000 টাকা দেওয়া হয়, কমপক্ষে 3000 টাকা দেওয়া হয় ছোটোখাটো জমিন মাপতে গেলেও। এইটাকে সন্তুষ্ট থাকেন। যদি কেউ আপনাকে বলে যে আমার কথা মতো মাপেন, আমাকে একটু বাড়ায় দেন, বা আপনার না বাড়ায় দিলে আপনার উপর আক্রমণ করা হবে, আপনার উপর জুলুম করা হবে, ভাই যে আমি এই জমি মাপার দরকার নেই। কারণ আপনার উল্টাপাল্টা মাপতে গেলে আমি একটা প্যাঁচ লাগা দিয়ে, ওই প্যাঁচের লগে যদি কোনো খুনাখুনি হয়, একজনের জমি আরেকজনের দখল হয়, তো পরকালে আমার জাহান্নাম ভোগ করতে হইব। দরকার নাই, আমি যে মাপতে যাম না ভাই, আপনাকে জমি আপনারা যেমন পারেন করে নেন গা। এই ধরনের কাজ করেন, দেখবেন আপনারা মাথা উঁচু করে চলতে পারবেন। পাশাপাশি আমার মনে হয় আরেকটা সবচেয়ে ভালো হয়, যে কোনো জমি মাপার সময় স্থানীয় থানার পুলিশ থাকলে আমার মনে হয় আরও সহজ হয়। দুই পক্ষের কথা সুন্দরভাবে ওনারা যদি শুনে, সমাজের মুরব্বিগণকে নিয়ে সুন্দরভাবে দুই পক্ষের কথা শুনে যদি সঠিকভাবে সুন্দরভাবে জমির মাপ দেওয়া হয়, এরপরও আবার লিখিত থাকবে, যদি এই মাপের ভিতরে কোনো ভুলভ্রান্তি থাকে, সমাজের মুরব্বি বা প্রশাসনকে জানাবেন, ওনারা দ্বিতীয়বার সামনে থাকিয়া মাপে দিয়ে যাবেন, ঠিক করে দিয়ে আসবেন। দেখবেন জমি জমা নিয়ে দলাদলি মারামারি বন্ধ হবে। আমি চাই, আমার একটা উদ্দেশ্য, আমার মনের উদ্দেশ্য যে আমরা চাই যে আমরা সবাই মিলেমিশে বসবাস করি, যাতে এই জমি জমা নিয়ে, এই ছোটোখাটো লেনদেন নিয়ে কোনোভাবে অশান্তি সৃষ্টি না হয়। আমি সবার প্রতি অনুরোধ করব, আল্লাহকে ভয় করুন, পরকালকে ভয় করুন। আসুন আমরা সব ধরনের ধোঁকাবাজি, চিটারি, বাটপারি ছেড়ে দিই, প্রতারণা ছেড়ে দিই। তা দেখবেন দুনিয়াটাও জান্নাত হয়ে গেছে। আর যদি আমরা এইরকম ভাব চিটিংবাজি করতে থাকি, তা দেখবেন দুনিয়াটা জাহান্নাম হয়ে গেছে, আর পরকাল তো জাহান্নাম থাকবেই। যদি আমার কথা কেউ কষ্ট পান, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।